আসসালামু আলাইকুম, welcome to my channel শখের রেসিপি। চলুন আজকে দেখে নিই কীভাবে খুব সহজে চিলি চিকেন বাসায় তৈরি করে নেওয়া যায়। আমি লেবুর রস নিয়েছি 1 চামচ, আদা বাটা নিয়েছি 1 চামচ, রসুন বাটা 1 চামচ, লবণ 1 চামচ, পরে আবার আমি হাফ চামচ দিয়েছি, জিরা গুঁড়া ধনে গুঁড়া হাফ চামচ, হলুদ দিয়েছি হাফ চামচ, পেঁয়াজ বাটা দিয়েছি এখানে 3 চামচ, সয়া সস দিয়েছি এখানে 2 চামচ, ওয়েস্টার সস দিয়েছি 1 চামচ, টমেটো সস দিয়েছি 1 চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 2 চামচ। ঝালটা লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার চিকেনের পিসগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে মাংস সহ হাড্ডি নিয়েছি আমি, মিডিয়াম সাইজের করে নিলেই হবে, খুব একটা বড় করার দরকার নেই। ভালো করে মিশিয়ে রেস্টে রেখে দেব। আপনারা এটা রাত্রিতে রেস্টে রেখে সকালবেলা তৈরি করে নিলেও ভালো রেজাল্ট পাবেন। আমার সময় ছিল না, এই জন্য আমি সাথে সাথেই ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেস্টে রেখে আমি ময়দা আর ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ ময়দা দিয়েছি আর একটা ডিম দিয়েছি। পরে আমি আবার 1/4 কাপের মতো ময়দা দিয়েছি। আমি আবার ভালোভাবে মিডিয়াম আঁচে ভেজে নিব যাতে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। আমি এখানে আরেকটা কড়াইয়ে butter, soya sauce, chilli sauce, vinegar 1 চামচ, সয়া সস 1 চামচ, ওয়েস্টার সস 1 চামচ, টমেটো সস হাফ কাপ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ। আর যে গ্রেভিটা থেকে গেছে ওই গ্রেভিটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু।
এবার চিকেনগুলো দিয়ে দিব, দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি সাইডে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকামগুলো রেখে দিয়েছিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমার এখানে একটু স্ক্রিপ্ট হয়ে গেছে। আমি চিকেনটাকে দুইবার ডবলবার ভেজে নিয়েছি। প্রথমে একবার ভেজে নেওয়ার পর যখন হাতে নেওয়ার পর কোনো গরম অনুভব হবে না, দেওয়ার আগ দিয়ে আরেকবার ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার চিলি চিকেন। আমি এখানে সবুজ ক্যাপসিকাম ইউজ করেছি, আপনারা চাইলে লাল, হলুদ যে কোনো ধরনের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। পেঁয়াজগুলো আমি কিউব কিউব করে কেটে নিয়েছিলাম। আসসালামু আলাইকুম।